রাজ্যের ভোটার তালিকায় রয়েছে ভুয়ো ভোটার, এমনটাই অভিযোগ শাসক তৃণমূল এবং প্রধান বিরোধী বিজেপির। দুই পক্ষই বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা স্ক্রুটিনি করছে। সেই স্ক্রুটিনিতে রানাঘাট এলাকায় ভুয়ো ভোটার পাওয়া গেছে বলে দাবি বিজেপি নেতৃত্বের। রানাঘাট দু নম্বর ব্লকের হিজুলি রঘুনাথপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন তৃণমূল প্রধান তথা বর্তমানের পঞ্চায়েত সদস্য নির্মল কর্মকারের নাম ওই পঞ্চায়েতের ভোটার তালিকায় রয়েছে। পাশাপাশি তার নাম রয়েছে রানাঘাট পুরসভার চার নম্বর ওয়ার্ডের ভোটার লিস্টেও। এমন প্রমাণ তুলে ধরেছে গেরুয়া শিবির। এই পরিস্থিতিতে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন স্বচ্ছভাবে সম্ভব নয় বলে মনে করছেন রানাঘাট পুরসভার বিজেপি কাউন্সিলর কামনাশিস চ্যাটার্জি।
তৃণমূল কংগ্রেস বিষয়টাকে ঘোরাচ্ছেন যে ভুয়া ভোটার ঢোকানো হয়েছে, কিন্তু ভুয়া ভোটারের কাজ ওনারাই করেছেন। তার জ্বলন্ত নিদর্শন আমার হাতেই আছে। এখানে নির্মল কর্মকার বলে একজন আছেন, তিনি প্রাক্তন পঞ্চায়েতের প্রধান ছিলেন এবং এখন বর্তমানে তৃণমূল কংগ্রেসের হিজুলি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের মেম্বার, এবং তার নাম রানাঘাটের একদম ক্রিম ওয়ার্ড, চার নম্বর ওয়ার্ড, চার নম্বর ওয়ার্ডে দুশো উনতিরিশ পাটে, মানে উনতিরিশ বুথে তার নাম আছে, জলজ্যান্তভাবে ঘুরে বেড়াচ্ছে। এবং একই সাথে পাশাপাশি দক্ষিণ বিধানসভার নব্বই বাই একশো তেইশ নম্বর বুথে।
বড় কথা বলতে আমাদের এইখানেই প্রতিবাদ। এটা যেমন পিনু কর্মকার যার কথা বললেন, তার ডাক নাম পিনু, আমি চিনি ব্যক্তিগতভাবে, তার নাম যেমন রয়েছে, এরকম বহু নাম এরকম রয়েছে। এইটাই তো রেক্টিফিকেশনের জন্য আমাদের প্রতিবাদ, সেটা স্বচ্ছতার সঙ্গে ভোটার লিস্টে তৈরি হোক, স্বচ্ছতার সঙ্গে ভোট।
গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন তৃণমূল প্রধান তথা বর্তমান পঞ্চায়েতের সদস্য নির্মল কর্মকার জানিয়েছেন, বিষয়টি জানার পরেই তিনি রানাঘাট পুরসভার এলাকা থেকে নাম কাটিয়ে দেওয়ার আবেদন করেছেন।
মেম্বার, তারপরে প্রধান, এখন মেম্বার আছি। কী করে আমার নামটা ওখানে উঠলো চার নম্বর ওয়ার্ডে আমার জানা নেই। এবং আমার জান আমি জানার পরেই সঙ্গে সঙ্গে রানাঘাট এক নম্বর ব্লকের বিডিও অফিসে আমি সাত নম্বর ফর্ম ফিল আপ করেছি, জমা সাত নম্বর ফর্ম জমা দিয়েছি, যাতে আমার নামটা এখান থেকে কেটে দেওয়া হয়।
কোনো একটি রাজনৈতিক দল হয়তো অন্য কোনো ব্যক্তির নামে একটা অভিযোগ করছে, বিষয় সেটা নয়, এরকম একাধিক। কারণ আপনারা জানেন নির্বাচন কমিশন একটি স্বায়ত্তশাসিত সংস্থা, কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রাজ্যে যেভাবে ভোটার তালিকায় নতুন নাম অন্তর্ভুক্ত হয়েছে এবং যারা বিভিন্ন বুথের ভোটার তাদের নাম কাটা গেছে, সেখানে তো এই বিজেপি পরিচালিত কেন্দ্রীয় সরকারের দিকেই আঙুল ওঠে। তারা এই ব্যাপারে আর কি বলবেন? যদিও আপনারা আমাকে জিজ্ঞেস করলেন, আমি অবশ্যই এই ব্যাপারটা খতিয়ে দেখব।
শুধু নদিয়ার রানাঘাটেই নয়, শান্তিপুর এবং কৃষ্ণনগরেও ভোটার তালিকায় ভুয়ো ভোটার থাকার অভিযোগ উঠেছে। অভিযোগ খতিয়ে দেখে প্রয়োজনীয় পদক্ষেপের আশ্বাস দিয়েছে জেলা প্রশাসন। নদিয়া থেকে অনুপ মণ্ডলের রিপোর্ট, NKTV Bangla.